Hello friends, welcome to Rupa'skitchen. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকের রেসিপিতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই। আজকে নিয়ে হাজির হয়েছি দারুণ মজাদার ক্রিস্পি পটেটোর একটা রেসিপি নিয়ে। এটা কিন্তু ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে, খুবই পছন্দ করবে। এটা তৈরি করতে খুব বেশি সময়ও লাগে না, আর খুবই কম উপকরণে কিন্তু এটা তৈরি করা যায়। এটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সকলেই পছন্দ করবেন। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারেন, তারা খুবই মজা করে খেয়ে নেবে। তাহলে চলুন না দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই ক্রিস্পি পটেটোর রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমার লাগবে দুটো আলু। আমি দেখুন এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন আলু দুটোর খোসা ছাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু আলুর খোসাটাকে আমাদের ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমার আলু দুটোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এই আলু দুটোকে কেটে নেব। কিভাবে কাটতে হবে এটা আপনারা খেয়াল করে একটু দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমি একটা নাইফের সাহায্যে কিন্তু আলুটাকে কেটে নিচ্ছি। প্রথমে এক সাইড দিয়ে এইভাবে একটু মোটা রেখে কেটে নিতে হবে। তারপরে দেখুন এটাকেও ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। অ্যাকচুয়ালি আপনারা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করেই কিন্তু আলুটাকে কেটে নিতে হবে। এটা একদমই সহজ, আশা করি দেখেই সেটা বুঝতে পারছেন। এই সেম পদ্ধতিতে আমি দুটো আলুকেই কেটে নিয়েছি। দেখুন আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ধুয়ে নেব। তার জন্য একটা পাত্রে জল নিয়েছি, আর ওই জলের ভিতরে আলুগুলোকে ডুবিয়ে দিতে হবে। আলুগুলোর উপরে কিন্তু খুব বেশি ময়লা আছে, সেগুলোকে হাত দিয়ে এইভাবে একটু ঘষে ঘষে আমাদের ধুয়ে নিতে হবে জল পাল্টে। তারপর দেখুন আমি এরকম একটা ছোট ঝুড়ি নিয়েছি, এখানে আলুগুলোকে এতে দিয়ে জলটা আমি ঝরিয়ে নেব। অবশ্যই জলটা ঝরিয়ে তারপরে এই রেসিপিটা তৈরি করে নেবেন, এতে করে দেখবেন এটা পারফেক্টভাবে তৈরি হবে। অপরদিকে দেখুন আমি একটা পাত্র নিয়েছি এবং তাতে দিয়ে দেবো 1 কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি 1 চামচ কালো গোলমরিচের গুঁড়ো, ঝাল বুঝে দেবেন এটা। তারপর আমি এখানে দিচ্ছি 1 চামচ উঁচু করে ম্যাগি মশলা, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা দারুণ হবে। তারপর 4 ভাগের 1 ভাগ দিচ্ছি বেকিং সোডা, আর সঙ্গে দিয়ে দেবো 1 চামচ সাদা তিল। তিলটা অপশনাল, আপনাদের যদি হাতের কাছে না থাকে তাহলে এটা স্কিপও করতে পারেন। তারপরে আমি খুব ভালো করে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো জল। আমি নর্মাল জলটাই ব্যবহার করেছি, এখানে কিন্তু জলটাকে একটু বারে বারে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ব্যাটারটা কিন্তু পারফেক্ট হবে। আমাকে কিন্তু এখানে একটা মোটা ব্যাটার তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলা ব্যাটার কিন্তু তৈরি করলে হবে না। আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে, সেটা কিন্তু আপনাদের দেখেই বুঝে নিতে হবে। আমি কিন্তু এখানে একটু মোটা করেই ব্যাটারটা তৈরি করেছি, খুব বেশি পাতলা করে নিই। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটা এক সাইডে এখন রেখে দিচ্ছি। তারপর আমি এখানে একটা ছড়ানো থালা নিয়েছি, তাতে দিয়ে দেবো 1 কাপ মতো ময়দা। আগেই বলেছি ময়দার পরিবর্তে আপনারা কিন্তু আটাও ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু কোনো রকমের মশলা কিংবা লবণ কোনো কিছুই দেওয়া লাগবে না। তারপরে যে আলুগুলো আমি জল ঝরানোর জন্য রেখেছিলাম সেগুলোকে নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি।
এইভাবে ব্যাটারের মধ্যে দিয়ে কিন্তু ব্যাটারটা সব আলুর গায়ে কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ব্যাটারটা আলুর গায়ে খুব ভালোভাবে লেগে যায়। তারপরে দেখুন এখান থেকে একটা একটা করে আলু নিয়ে এই যে শুকনো ময়দাটা আমি এখানে রেখেছি তার ওপরে দিয়ে দিতে হবে। অবশ্যই একটু ব্যাটার সমেত কিন্তু এটা দেওয়ার চেষ্টা করবেন, নয়তো কিন্তু এটা হবে না। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এইভাবেই কিন্তু রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এটা কতটা মজাদার খেতে হয়। তারপর দেখুন ওই পটেটোটাকে আমি এই ময়দা দিয়ে হালকা হাতে কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। অবশ্যই হাত দিয়ে কিন্তু জোরে প্রেস করলে হবে না, এটা কিন্তু একটু হালকা হাতেই তৈরি করে নিতে হবে, নয়তো যে ডিজাইনটা তৈরি হচ্ছে সেটা কিন্তু হবে না। দেখুন আমার একটা রেডি হয়ে গেছে, আমি আরও একটা রেডি করে দেখাচ্ছি। এইভাবে ময়দাটাকে কিন্তু আলুটার গায়ে কিন্তু এইভাবে লাগিয়ে নিতে হবে। গায়ে যে ময়দার ব্যাটারটা লেগে আছে সেটার সঙ্গে এই ময়দাটা মিশে কিন্তু একটা দারুণ ডিজাইন তৈরি হবে। আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। আবারও বলছি হালকা হাতে প্রেস করে করবেন। দেখুন আমার রেডি হয়ে গেছে কিছুটা। তারপর আমি গ্যাসে রিফাইন তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন তেলটা বেশ গরম হয়ে আসলে আমি একটা একটা করে এই ক্রিপসি পটেটোগুলোকে ভেজে নেব। অবশ্যই অল্প অল্প করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে দেখবেন একটার সঙ্গে একটা লেগে যাবে না। খুব ভালোভাবে কিন্তু আমাদের এটা ভেজে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে, যাতে ভিতরের আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন 2 থেকে 3 মিনিট এক সাইড ভেজে নেওয়ার পর আমি এর অপর সাইডটা উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি সময় লাগবে না। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এই স্ন্যাক্সগুলো রেডি করে নেবেন। দুই সাইড বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন এক পর্যায়ে একটা দারুণ কালার চলে আসবে। এই পর্যায়ে কিন্তু তেল ঝরিয়ে আমাদের তুলে নিতে হবে। এখানে সময় লেগেছে 6 মিনিট। অবশ্যই আপনাদের সেটা খেয়াল করে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা কালার আসছে। তারপর দেখুন বাকি পটেটোগুলোকেও আমি এইভাবে দিয়ে ভেজে নেব। আশা করি দেখেই বুঝতে পারছেন কাজটা কতটা সহজ। এটা কিন্তু কম সময়ের মধ্যে দারুণ মজাদার একটা স্ন্যাক্স, টি টাইম স্ন্যাক্স হিসেবে এটা খাওয়া যায়। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারেন, তারা কিন্তু খুবই মজা করে খেয়ে নেবে। দেখুন আমি সবগুলো রেডি করে নিয়েছি, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন সরাসরি আমি এটা সার্ভ করে নেব। আশা করি এর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিপসি হয়েছে এটা। আমি এখানে টমেটো সসের সঙ্গে সার্ভ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সসের সঙ্গে কিন্তু সার্ভ করতে পারেন। এটা কিন্তু খুবই মজাদার খেতে হয়। আশা করি দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় তৈরি হয়েছে, যেমন দেখতে খেতেও কিন্তু তেমন। আশা করি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। এতক্ষণ ভিডিওটি দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন রেসিপিতে।
ভালো থাকবেন, সুস্থ।